যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বড় ধাক্কা খেল বাংলাদেশ। টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতার পরেও Hridoy এর ব্যাটে লড়াইয়ের পুঁজি নিশ্চিত করেছিল টাইগাররা। তবে বল হাতে নেমে শেষ পর্যন্ত চব্বিশ বলে পঞ্চান্ন রানের সমীকরণ রক্ষা করতে পারলেন না বোলাররা। টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান সংগ্রহ করে বাংলাদেশ। ব্যাট করতে ব্যর্থ হয়েছেন Liton das, সৌম্য সরকার ও Nazmul Hossain Shanto. অবশ্য Hridoy এর ব্যাটে মান বেঁচেছে বাংলাদেশের। তাকে যোগ্য সঙ্গী দিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। বাংলাদেশের এমন হারের পর সংবাদ সম্মেলনে এসে তাওহিদ Hridoy বলেছেন, এমন হার মেনে নেওয়া কষ্টকর। প্রতিটি ম্যাচে আমাদের টপ অর্ডার ব্যাটাররা ভালো খেলতে পারেন না। খারাপ খেলার প্রতিযোগিতা নিয়ে ব্যাটাররা মাঠে নামে। এভাবে খেলতে থাকলে আমরা কখনোই জিততে পারব না। বড় রান না এলে পরের ম্যাচ আরও বড় কঠিন হবে। আমাদের তো প্রতি ম্যাচে টপ অর্ডারের ব্যাটাররা ব্যর্থতা করে। এটা সত্যি আমাদের জন্য হতাশার। Liton das শান্তকে বাদ দিলে আমাদের সমাধান হয়ে যাবে।